এইটুকরে একটু সরলীকরণ করি, এটা আছে উপরে, এটা আছে ভাগ আকারে, তাহলে আমরা লিখে দিলাম 25 স্কোয়ার মাইনাসের 16 স্কোয়ার মাইনাসের 9 স্কোয়ার 2, এই যে নিচে। এবার একটা কাজ করি, 25 একটু ভাঙাই তো, 16 যোগ 9, 25টা কি করছি ভাঙাইছি, আমরা জানি 16 আর 9 যোগ করলে কত হয় 25 আসে, উপরে স্কোয়ার ছিল দিয়ে দিছি, মাইনাসের 16 স্কোয়ার মাইনাসের 9 স্কোয়ার নিচে 2। এখানে একটা সূত্র হইতে পারে এ প্লাস বি হোল স্কোয়ারের, তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা একটু যাই না নেই, এ স্কোয়ার প্লাসের বি স্কোয়ার প্লাসের 2ab, এটা আমরা পেছনে লেখলেও যা এখানে লেখলেও ঠিক তাই, তো সাজে আমরা এইভাবে লিখছি। তো এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে আমাদের বি, লিখতে হইব এ স্কোয়ার মানে 16 স্কোয়ার, তারপর লিখতে হইব 9 স্কোয়ার, তারপর লিখতে হইব 2ab, 2 লিখলাম, এ হইতেছে আমাদের 16, ভি হইতেছে আমাদের 9, এই পাশটাতে আছে মাইনাসের 16 স্কোয়ার 9 স্কোয়ার, নিচে আছে 2। খেয়াল দিলে দেখবো আমাদের এটা মাইনাসের এটা কিসের প্লাসের, কাইটা দিলাম, এটা মাইনাসের এটা প্লাসের, কাইটা দিলাম, 2 একটা লাইন বেশি করি, 2 ইন্টু 16 ইন্টু 9 ভাগ 2, উপরের 2 নিচের 2 কাইটা দিলাম, 16 আর 9-এর যদি আমরা গুণ করি কত হয় 6 নং 54 4, হাতে রইল 5, 9 কে 9 আর 5 14, তাহলে আমাদের অ্যান্সার কত 144।